মালিকের সাথে বসছে দোকানে, কখনো আবার এক মনেই তাকিয়ে থাকছে মোবাইলের স্ক্রিনে। শত কোলাহলেও হেমায়েত উদ্দিনকে ছেড়ে কোথাও যায় না এই সাদা বকটি, যেন একে অপরের ছায়া সঙ্গী। মানুষ আর পাখির এমন বন্ধুত্ব দেখে অবাক এলাকাবাসী। দোকানের কর্মব্যস্ত পরিবেশ, মানুষের ভিড়েও যেন কিছু আসে যায় না এই বকটির। দোকানের কোনো কিছুই নষ্ট করে না, মলত্যাগের জন্য রয়েছে নির্ধারিত জায়গা।
মানুষ কোনো মানুষের কথা শোনে না, একটা বনের পশু সেটা শিকারি কথা তার কথা সে শোনে এবং তার কাঁধে বসে এবং এই দোকান থেকে কোনো একটা মালামাল নষ্ট করে। সে ওই রাকসা দিয়ে রাতে মাছ ধরে, মাছ ধরিয়া সেই মাছ আবার ঈদে করে জিওলে করে আইন নিয়ে তারে খাওয়ায়, খাওয়ায় কাঁধে করে ঠোকরে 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 খায়। এটা কল্পনার বাইরে, মানে যে না বললে কিছু না। এমনই একটা বনের পশু পাখিটাকে ছোটবেলা থেকে সে পালছে আমাদের এখানে।
বকটি আর কখনো দেখি নাই যে এইরকম পালে। আশেপাশে যত গ্রাম আছে কোনোখানেই দেখি নাই যে এরকম বক পালে। এবং আমাদের পাশে একটি শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠানে আমার ক্লাস চলাকালীন অবস্থায় আমরা এই বকটিকে দেখি এবং রাস্তাঘাটে চলাফেরা করার সময় বকটি এখানে থাকে, বকটি এসে দেখি ভালোই লাগে।
দীর্ঘদিন ধরে আমার এই চাচাই বকটা পালতেছে। বকটা ঝড়ের মধ্যে পুষ্কুনিতে পড়িয়ে যায়। পুষ্কুনিতে পড়িয়ে যাওয়ার পর এই কাকায় এই বকটা আনে, আইনা শিশুর মতন লালন পালন করতেছে এবং বকটা তাকে অনেক ভালোবাসে, সেও বককে এবং পাখিকে অনেক ভালোবাসে।
আজ থেকে ৪ মাস আগে ঝড়ে বাসা থেকে পড়ে যায় এই বক ছানাটি। পরে গুইসাপের মুখ থেকে বকটিকে উদ্ধার করে পরম যত্নে নিজের সন্তানের মতোই লালন পালন করেন হেমায়েত উদ্দিন।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
একদিন এশার নামাজের পরে আমি এদিকে যাই, নামাজের পরে গেলে এখানে একটা পুকুর আছে, পুকুরের ভিতরে দেখি যে এটা বাসা থেকে পড়ে যায়। তো ওখানে আমাদের গ্রাম বাংলায় যেটাকে বলে গুইল, ওই গুইলে ওর পাক ধরে টানাটানি করতেছে খাবারের জন্য। তো যেভাবে হোক গুইলের মুখ থেকে ওরে রক্ষা করি। রক্ষা করার পরে আমি দোকানে নিয়ে আসি। দোকানে নিয়ে আসা একটা বাক্সের ভিতরে রেখে আমি বাসায় চলে যাই। বাসা থেকে আসার পরে পরের দিন সকালে দেখলাম যে না, এখন মোটামুটি ভালো হয়েছে। আমি 2 দিন ওরে মাছ আর কি নিজে ধরে ধরে তারপর খাওয়াই দিছি মুখে। তো তারপর দেখলাম যে না, ঠিক আছে, এখন বাঁচবে আর কি, ভালো, আস্তে আস্তে পাকটাও ভালো হয়ে গেল। তারপর থেকেই তো এই তো হয়ে গেল। প্রায় আমি পাইছি 4 মাস আগে। তো এখানে আমাদের অনেক বক ছিল, এখন নাই, একাই আছে। এখন বড় হয়ে গেছে, উঠতেও পারে। আর আমি এটাকে এখন পর্যন্ত মানে পাওয়ার পর থেকে এখন পর্যন্ত আর কি বাইধে রাখিনি, বেঁধে আর কি লালন পালন করি নাই, টোটালি সাইরা লালন পালন করি। এই সামনে যায়, ওপার যায়, আসে। একটু সমস্যা হয় গাড়িতে যদিও, তারপর আর ওদিকে আমি যাইতে দিই না অনেক সময়, এখন গাড়িতে সমস্যা করে। এখানেই থাকে। আর বেশি দূরে গেলে ওখানে টিনের উপরে আমার 4-5টা দোকান পরে দেয়, ওখানে থাকে, ওখান থেকে আবার চলে আসে। আর হলো যাই এখানেই বেশিরভাগ থাকতে পছন্দ করে। আমি যদি কোথাও যাই দোকানের সামনেই একদম দাঁড়াই থাকে, আর যদি 2 ঘন্টাও থাকে তারপরও দোকানের সামনে এসে পাবো আর কি, এখানে থাকে। আর যদি খানা পেটে ক্ষুধা লাগে তখন আমি বুঝতে পারি যে পেটে ক্ষুধা, ওই আমার কাছে আসবে, টুপি ধরবে, পাঞ্জাবি ধরবে, তারপরে দাড়ি ধরবে, খুনসুটি করে।
পটুয়াখালীর বাউফল উপজেলার নুরাইনপুর বাজারে এই স্টেশনারি দোকানে হেমায়েত উদ্দিনের সন্তানের মতো বেড়ে উঠছে এই বকটি। তাদের এই বন্ধন সামনে থেকে দেখতে প্রতিনিয়তই ছুটে আসছেন আশপাশের এলাকার মানুষ। নুসরাত জাহান মেহেক, Dhaka পোস্ট।